আজ ১৬ই নভেম্বর ভারতের জাতীয় স্তরে সাংবাদিকতা দিবস। ১৯৬৬ সালে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া এই দিবসটি প্রথম উদযাপন করে। দেশে প্রথম প্রেস কমিশনের সুপারিশে ভারতের সংসদ দ্বারা ১৯৬৬ সালের ৪ঠা জুলাই এক স্বশাসিত সংস্থা হিসেবে গঠিত হয় প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও সংবাদের মান রক্ষা এবং উন্নতি সাধনের লক্ষ্যে গঠিত হয় এই সংস্থাটি। ওই বছরই ১৬ই নভেম্বর আনুষ্ঠানিকভাবে সংস্থাটি তাদের কাজ শুরু করে। সেই দিনটিকে স্মরণে রেখে প্রতি বছর ১৬ই নভেম্বর জাতীয় প্রেস দিবস উদযাপিত হয়। আসুন আজকের এই দিনটিকে স্মরণে রেখে সমাজের কিছু সাধারণ মানুষদের কাছ থেকে জেনে নেওয়া যাক তারা ঠিক কোন সমাজ মাধ্যমের সাহায্যে খবর পান এবং এই প্রেস সম্পর্কে তাদের কিছু ধারণা।
আমি মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করতে পারি না। আমার বাড়িতে টিভি আছে, টিভি দেখি, প্লাস পেপার পড়ি এবং আরও পাঁচজন বলাবলি করে বা কোথাও মিটিং ফিটিং হয় সেগুলো আমি শুনি। সেগুলো শুনে যেটুকু জ্ঞান বোধ হয় সেটা ভাবি মনে মনে।
টিভি আমি বাইরে পড়াশুনো করতে এসেছি, তো টিভিটা ঠিক আমাদের মানে থাকে না, ওখানে এফোর্ড করা যায় না, আর নিউজ পেপারও করা যায় না, তো সোশ্যাল মিডিয়া সব থেকে ভালো সুবিধা হয়।
সংবাদপত্রের ভুল খবর হয় অনেক সময়, কিন্তু আমি মেসেজ দিতে যে পাঠাবো কাউকে সেরকম আমার অ্যান্ড্রয়েডের ফোন নেই বলে আমি সেটা ইউজ করতে পারি না। কিন্তু মনে মনে হয় যে কিছু বলা উচিত, এখানে পুরো ভুল সংবাদ দিচ্ছেন, তো সেটা আমার সুযোগ নেই বলে আমি বলতে পারি না।
রোজকার খবর কোথা থেকে পান?
পাবলিক ফাবলিক বলে, আমরা শুনি, আর কি বলবো। আমরা তো বাইরে অত ঘুরি না, তো দোকানে যা যেটা শুনি দেখি ওইটাই হয়।
বেশ বেশ। এতক্ষণ ধরে আপনারা দেখলেন সমাজের কিছু সাধারণ মানুষের কাছে প্রেসের ভূমিকা। মোনালিসা মাইতি এবং Saheli Singh report, rushcut Asangbadik.com।